একজন প্রবাসী, যে কোনো একজন বিদেশিকে একবার জিজ্ঞাসা করো, ছেলে বাপ, ছেলেরা জিজ্ঞাসা করো একজন প্রবাসীকে যে টাকাটা জমাইতে কি পরিমাণ কষ্ট, কলজাটা মাটিত লাগিয়া যায়। আমি নিজে দেখছি তো অসংখ্যবার, হজ উমরার মধ্যে কত মানুষ দেখলাম কি কষ্টে টাকা রোজগার করে, 12 ঘন্টা ডিউটি করে, 12 ঘন্টা টানা, ওইখানে কোনো ফাঁকিবাজি নেই। 12 ঘন্টা ডিউটির পরে হোটেলের নিচে, বিল্ডিংয়ের নিচে, আন্ডারগ্রাউন্ডে একটা রুমে 12 জন 14 জন একটা চাদ্দর বিছাইয়া মাটিত শোয়, নিজেরা রাইন্দা খায়, নিজের গো জামা কাপড় নিজেরা ধোয়। একটা ট্যাবলেট, এক ছেলে একদিন আমারে কইতেছে, হুজুর আজকে 11 বছর বিদেশ করি, একটা ট্যাবলেট জীবনে কেউ কোনোদিন নাই কদ্দুর খুললা দিবে।